আম্মু আম্মু, আমাকে একটু মোবাইল দেখতে দিবে? দাও দাও।
তোর বাবা যদি শুনে না তাহলে আমাকে ঘর থেকে বের করে দিবে যে আমি তোকে মোবাইল দিই।
আরে জানবে না জানবে না, আব্বু তো সময় অফিসে থাকে, সেই রাত নয়টার পরে আসে, আমি সাড়ে আটটার সময় দিয়ে দেবো, দাও দাও।
আল্লাহর বান্দা দশ দিন চুরি করলে একদিন না একদিন ধরা খায়, বুঝেছিস?
আরে সমস্যা নাই, আমাকে নয় দিন দিও, এরপরের দিন দিবে না, আবার পরে একদিন দিয়ে আবার নয় দিন দিবে, বুঝেছো?
না, ছেলেটা দেখি আমার মুখে মুখে কথা বলে না, ওকে আজকে রাগ দেখিয়ে কথা বলতে হবে, তাহলে আর ও আমার কাছ থেকে মোবাইল চাবে না। তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? দাঁড়া, আজকে তোর বাবা আসুক, আমি বলবো কি যে তোমার ছেলে মোবাইলের জন্য আমাকে প্রতিদিন উল্টা পাল্টা বকা দেয়, আমাকে তুই তামারি করে বলে, বুঝেছিস? আরো বলবো যে আর কয়দিন হলে তোমার ছেলে আমাকে মারতেই চলে আসবে, বুঝেছো?
না, মাকে বোকা বানাতে গিয়ে তো আমি নিজেই বোকা হয়ে গেলাম। দেখি মাকে আবার বোকা বানানো যায় নাকি।
কিরে, তুই একা একা কি ভাবছিস? হ্যাঁ?
সো গাইস, আমার মতো কার কার ঘরে এরকম জেদিমা আছে, তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখো যে হ্যাঁ আমার ঘরে এমন একটি জেদিমা আছে। আর যাদের ঘরে নাই তারা শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাদের কমেন্ট করতে হবে না।